কিছু ঘটনা সবার সাথেই ঘটে, কিন্তু এরকম ঘটনা যে আমার সাথেও ঘটবে সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে আমার একটা মানে জীবনের একটা ঘটে যাওয়া ঘটনা শেয়ার করব, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট লাগে এই মেলাটাতে যেতে। আমার বাড়িতে বাড়ির সামনেই এই মেলাটা। তো সেদিন দুপুরে রান্নাবান্না করে তাড়াতাড়ি করে বিকালের দিকে আমরা মানে আসরের পরে বের হয়ে গেছি এই মেলাতে যাব। তো মেলাতে গেলাম, যাওয়ার পরে এই যে সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর মাটির মাটির খেলনা অনেক কিছু বিক্রি হচ্ছে। তো এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে। তো এখানে মাটির তৈরি আপেল, কমলা, বিভিন্ন জিনিস যেগুলো মানুষ দেখি খুব খুব কিনতেছে, এগুলো মানে মানুষ বাসায় শোকেজে সাধারণত সাজিয়ে রাখে। তো মনে হয় যে একদম সত্যিকারের জিনিস এগুলো। তো আমিও খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম আর হাতে থেকে ফোনটা নিয়ে ভিডিও করতেছিলাম, আর ব্যাগটা ছিল আমার সাথে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু নারিকেল, মানে মাটির তৈরি নারিকেল, এত সুন্দর করে রং করছে, মনে হচ্ছে যে এগুলো সব বাস্তব। তো আমি সবগুলা জিনিসই ঘুরে ঘুরে দেখতেছিলাম নিজের মতো করে। আর এই যে খেলনাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আসলে অত বেশি দাম না, এগুলো প্রত্যেকটা পিস মাত্র দশ টাকা করে। আমি খুবই অবাক হয়ে গেছিলাম যে মাত্র দশ টাকা এত সুন্দর খেলনা পাওয়া যায়। আর দেখেন জুতার কালেকশনগুলো এত সুন্দর ছিল, এগুলো কিন্তু দাম খুবই কম ছিল। এত সুন্দর সুন্দর জুতা মাত্র দুইশো টাকা করে ছিল, প্রতিটা জোড়া জুতা দুইশো করে। কিন্তু আফসোস একটা জুতো আমার পায়ে খাটে না, কারণ আমার পা অনেক বেশি চওড়া। আর এগুলো হচ্ছে ছোট পায়ের চিকন, যাদের পা চিকন তাদের জন্য। কিন্তু প্রত্যেকটা জুতার ডিজাইন আমার কাছে এত ভালো লাগছিল, আফসোস কিনতে পারি নাই। দোকানদার বলতেছে কি আর করার আপু, যেহেতু আপনার পায়ে খাটে না, ভিডিও করে নিয়ে যান। তো আর এখানে উঠছে অনেক সুন্দর সুন্দর চুড়ি, এই চুড়িগুলোরও দাম কিন্তু অনেক কম ছিল। মানে এগুলো সবসময় ব্যবহারের জন্য সুন্দর, বা কোথাও আপনি গেলেন বেড়াতে হাতে পরলেন, সিম্পলের মধ্যে সুন্দর। এগুলার দামও ছিল মাত্র জোড়া একশো ষাট টাকা করে, আবার কিছু চুড়ি ছিল একশো আশি টাকা করে। তো আমিও এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর কি যে কিউট কিউট ব্রোজ, মানে হিজাব পিন বলে যেগুলাকে, এটা আমার কাছে সবচেয়ে বেশি ইউনিক লাগছে এই চশমাটা। তারপরে মানে আমার সাথে মানে সামনের দিকে এগোচ্ছে, এখনই সেই ঘটনাটা ঘটে যাবে। যেহেতু আমি হাতে ফোন নিয়ে ভিডিও করতেছিলাম, এক এক করে সবগুলা দোকানে কিন্তু ঘুরতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি, তারপরে বলতেছি আসলে কি ঘটছিল। এই যে এখানে সে ঘটে গেল সেই ঘটনাটা। এখানে গরুর বট বিক্রি করতেছিল, মানে ভুঁড়ি। এটা দেখে তো আমার মানে খুবই খাইতে ইচ্ছা করতেছিল যে আমি আর তর সইতেছিল না। আমার হাজব্যান্ডকে বললাম কিনে দিতে, সে বলতেছে এগুলা খেলে পেট খারাপ করবে। আমি বলতেছি না, আমি এটা খাবোই খাবো। তো সে বলতেছে তুমি নিজে টাকা দিয়ে কিনে খাও। পরে আমি যখনই টাকা বের করতে গেলাম দেখি আমার ব্যাগে কোনো টাকা নেই। এক হাজার টাকা নিয়ে বের হয়েছিলাম, তখনই বুঝলাম আসলে আমার পকেটে টাকা মারিং হয়ে গেছে। ভাগ্যিস ফোনটা হাতে ছিল।
আসলে মেলায় এত দোকানপাট আর এত খাবারের খাওয়ার দোকান, মানে সব কিছু দেখে মাথা ঘুলিয়ে যায়। তখন আসে মানে হাতে যে ব্যাগ থাকে আর ব্যাগে ভিড়ের মধ্যে যে কেউ ব্যাগে হাতও দিলে কিন্তু কিছুই বোঝা যায় না। তো আমার সাথে ঠিক তেমন ঘটনাটা ঘটেছে। ভাগ্যিস আমার ফোনটা নিয়ে যায়নি, ফোনটা হাতেই ছিল। তো সবাই সাবধানে থাকবে।